নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি আমি অনার অফ the channel. যাই হোক, বেশি কিছু বলবো না, প্রশান্ত বর্মন নিয়ে আজকে কিছু কথা বলবো। প্রশান্ত বর্মনের চেহারাটা প্রথমে দেখা যাক। <laughs> সবাই হয়তো দেখে হাসতে চান, এইরকম চেহারা আমি আমাদের যে ছোটোবেলা পড়াশোনা করেছিলাম, সেই ছোটোবেলায় একটা বাবা আমাকে বই কিনে আনে দিয়েছিল, নামতা বই। সেই নামতা বইয়ের উপরে একটা বড় করে ছবি ছিল, সেটা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠিক সিমিলারলি একটা চাদর পরা ছিল আর মাথাটা এরকম ছিল, চুল ছিল না কপালের আশেপাশে। ঠিক সিমিলারলি দেখতে কিন্তু ওরকম প্রশান্ত বর্মনও। তাছাড়া প্রশান্ত বর্মনকে দেখলে আমার আরেকটা জিনিস মনে পড়ে যায়, আমার ক্লাসের যে সেকেন্ড বয় ছিল, আমি কিন্তু 2006-এ মাধ্যমিক দিয়েছিলাম। তখন 2006-এ 8, 9, 10, 7 ক্লাসে যে পড়াশোনা করছিলাম, তখন আমাদের কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড বয় 1-2 নম্বরের জন্য হেরফের হতো। তাদের মধ্যে একজন ছিল, আমি সেটা বলছি না, না হয়তো ও হয়তো যদি ভিডিওটা দেখে তাহলে হাসবে। সে কিন্তু সিমিলার কি একই চেহারার ছিল। সেই 7-8 ক্লাস পর্যন্ত সে অনর্গল ইংরেজি বলতে পারতো। খুব একটা ভাঙ্গা সাইকেল নিয়ে চলে আসতো, সেই আগেকার যুগের সাইকেল নিয়ে আসতো। আর শার্ট পোশাক খুব একটা বেশি ছিল না। এক সাইডে সব সময় চোখের মধ্যে পড়াশোনা করাতে সাইডটা একটু ওর স্ট্রাকচার, বডির স্ট্রাকচারটাও চেঞ্জ হয়ে গেছিলো, ঠিক আছে। মেয়ে ওকে পটানো তো দূরের, মেয়ে ওকে দেখে পটা তো দূরের কথা, ওর মেয়ে ওর আশেপাশেও যেত না। কিন্তু হ্যাঁ, ব্রেন ভালো ছিল বলে তাকে সব মেয়েরাই কিন্তু রেসপেক্ট করতো। ঠিক সিমিলারলি প্রশান্ত বর্মনের চেহারা দেখে যদি আপনারা বলেন তার ব্রেন নাই, তাহলে এটা কিন্তু ভুল ধারণা। আমার ক্লাসের কয়েকটা ছেলেকেও এরকম দেখছিলাম, সেটা গ্রামে গঞ্জ থেকে উঠে আসতো, এত ভীষণ চেহারা ছিল, এত খারাপ চেহারা ছিল, তাকে দেখে মনে হতো না সে এরকম যে কোনো অঙ্ক দিলে স্ট্রাকশন করে নেবে, যে কোনো ভয়েস চেঞ্জ ন্যারেশন তখনকার দিনে দিলে সে করে ফেলতো, যে কোনো প্যারাগ্রাফ সে তাড়াতাড়ি লিখে নিত, সেই ছোট্ট ছোট্ট কবিতা লিখতো তখন বানিয়ে বানিয়ে। ওরকমই কিন্তু এখন প্রশান্ত বর্মনের কাছ থেকেও শুনলাম কিছুদিন আগে সে তার নাকি অলরেডি 10টা বই রেডি হয়ে গেছে, বই লিখতেছে এবং সে পিএইচডি করতেছে, ডক্টর উপাধি লাগার সময় আছে। অতএব অনেক সময় কি হয়, এখন শোনা যাচ্ছে যে প্রশান্ত বর্মন নাকি 0 পেয়েছিল প্রিলিমিনারি এক্সামিনেশনে। আমরা যখন কোনো পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাই, তখন কিন্তু একই নামের অনেক ব্যক্তি কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। হয়তো প্রশান্ত বর্মন নামে আরও হয়তো কোনো ক্যান্ডিডেট গেছিলো পরীক্ষা দিতে গেছিলো। সেই প্রিলিমিনারি রেজাল্ট হয়তো এই প্রশান্ত বর্মনের না দেখে ওই প্রশান্ত বর্মনের হয়তো দেখা হয়েছিল, সেই কারণে হয়তো সেটা ভাইরাল করছে, অথচ খাতা কলমে কিছু করতে পারে না এই কারণে, কারণ তার অফিসিয়ালি কোনো এরকম ডিসপুট নাই। এরকম চেহারা হলেই যে ব্রেন ভালো হবে না, এটা কে বলছে? আরও কয়েকটা ছেলে আমার আশেপাশে আছে, রেলওয়ে ডিপার্টমেন্টে কাজ করে, এরকম চেহারা দেখতে, কিন্তু ব্রেন ভালো। তো অতএব চেহারা দেখে কোনো লাভ নেই। আসলে এখানে হচ্ছে এই প্রশান্ত বর্মনের ভুলটা হচ্ছে, ওর এলাকায় যে ঠিকাদারগুলো আছে, ও ঠিকাদারগুলোকে নয় ছয় করতে দিচ্ছে না। তাছাড়া মিড ডে মিলে ও হুটহাট করে স্কুলে ঢুকে যায়। যারা মিড ডে মিলে স্কুলে কাজ করে কম বেতনে, তারা কি করে, সেই মিড ডে মিলের ডিম ভাতগুলো মেরে সমপরিমাণ বেতনটা করে নেয়। আর এ কী করে, হুটহাট করে সেই মিড ডে মিলগুলোতে ঢুকে উপরন্ত ভাত খেয়ে দিয়ে সেখান থেকে বেরোয় যায়। এই কারণে ওরা যখনই প্রবেশ করে কোনো স্কুলে, তখন বেশ কিছুদিন তারা নয় ছয় করতে কিছু পারে না, ডিম খেতে পারে না, ডাল খেতে পারে না। আর প্রশান্ত বর্মন এমন গরিব ঘর থেকে সে ছুটে আসছে, তার বেতন যতটা পায় তার সেটাই এনাফ, তাকে আর অন্য কিছু টাকা লাগে না। প্রশান্ত বর্মন যদি একটা জেনারেল নলেজের কাজ করতো, যদি সে ঠিকাদারদের সাথে মিলেমিশে কিছু কমিশন খেয়ে টিয়ে বা আরও অন্যান্য লোকেদের সাথে কিছু কমিশন খেয়ে টিয়ে যদি চলতো, আজকে এর এই অবস্থা হতোই না। ওকে ভালো বিডিও বলে মনে করতো। এ কিন্তু সেটা করেনি। এ কি করছে, আর এ একদম বোকারাম আছে, একদম বোকারাম। আমি বলছি বোকারাম আছে। পৃথিবীতে চলতে গেলে অতটা জেনুইনভাবে চলা যায় না। একটা ঠিকাদার যখন 16 রড কাজ করবে, সেটাকে 12-তে নিয়ে আসবে, ও 16-তে 16ই করাবে। এভাবে কোনো দিন হয়? যাই হোক, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।